আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। একদম নিউ কালেকশন চলে আসছে ঈদের স্পেশালি পাকিস্তানি ভার্সনের সুপারহিট ডিজাইনের একটা ড্রেস কিন্তু চলে আসছে আজকের ভিডিওতে। সব নতুন নতুন ড্রেসের ভিডিও কিন্তু এখন পেয়ে যাবেন ভিউয়ার্স। আপনারা অবশ্যই ভিডিওগুলো শেয়ার দিয়ে রাখবেন আপনার আইডি থেকে, যাতে যে কোনো সময় আপনার দেখে দেখে পছন্দ করে অনলাইনে অর্ডারগুলো করতে পারেন। আর অবশ্যই কিন্তু আজকের ভিডিওতে কেউ লাইক না দিয়ে যাবেন না, একদম নিউ কালেকশন ঈদের কালেকশন চলে আসছে আপনাদের জন্য। কি সুন্দর একটা কালার দেখেন, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে। এত সুন্দর একটা ড্রেস, নেকে হ্যাঙ্গিং টার্সেল করা আছে, পার্ল করা, এখানে জরি সুতা, সিকোয়েন্স, ম্যাচিং সুতা প্লাস মাল্টি কালার সুতা দিয়ে top to bottom all over কিন্তু গর্জিয়াস কাজ করা আছে, ফুললি ফুল। আপনার হচ্ছে দামানটা দেখেন কি সুন্দর হেভি একটা এমব্রয়ডারি সিকোয়েন্স করা আছে, জরি সুতা এমব্রয়ডারি প্লাস হচ্ছে আপনার সিকোয়েন্স করা আছে ফুললি ফুল দামানটাতে। হেভি গর্জিয়াস লুকের একটা ড্রেস, টপ টু বটম। নিচের দিকে চমৎকার পার্লের টার্সেল করা আছে, হেভি প্যাটার্ন একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। ব্যাক পোর্শনটা প্লেন থাকবে, বাকি পার্ট দেখিয়ে দেবো। স্লিভসের পোর্শন দেখিয়ে দেবো, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে একটা গর্জিয়াস ওয়ার্ক পাবেন আপনারা স্লিভসে। বাকি পার্টগুলো দেখাবো। এই ড্রেসগুলো লং পাবেন 44, বডি পাবেন 55। কামিজের যে লংগুলো হয় আপনার হচ্ছে 44 লং আছে আর বডি আছে 55। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট একসাথে। ইনারটা অ্যাটাচ করলে কিন্তু কালারটা অনেক সুন্দর পারফেক্ট আসবে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, এই যে ম্যাচিং ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু সুন্দর করে ভিউয়ার্স কাজ করা আছে, একদম সুতোর কাজ করা আছে ফুললি ফুল ওড়নাতে। দুই পাশে সুন্দর করে জরি সুতার কাজ করা আছে, কাটওয়ার্ক করা আছে অল ওভার ওড়নাতে। এটা প্রাইস থাকবে কত, প্রাইসটা আমি বলে দিব। কালারগুলো দেখাই, চারটা কালার অ্যাভেলেবেল আছে এই ড্রেসটার মধ্যে, চারটা কালারই অনেক বেশি সুন্দর। এবার আমরা এটা দেখাবো পিচ পিঙ্ক কালার, এই কালারটা দেখিয়ে দিব। এইটা দেখেন কি সুন্দর একটা কালার কম্বিনেশন। আর এই ড্রেসগুলো কিন্তু আপনারা ফেসবুক পেজে দেখেন যে আপনার হচ্ছে বানিয়ে বানিয়ে পরে ছবি পিকচার করে এই সেই ড্রেসগুলো, এগুলা আপনি যখন ড্রেসটা নিয়ে মেক করবেন আপনার সাইজ ওয়াইজ দেখবেন যে কি সুন্দর একটা পারফেক্ট পার্টি ওয়ার হয়ে যায়। অনেক সুন্দর এই কালারটা ভিউয়ার্স দেখেন, একটা অনিয়ন টাইপের বা আপনার মপ পিঙ্ক বা পিচ পিঙ্ক যেটি বলেন, খুব সুন্দর একটা ডিজাইনের পাকিস্তানি ভার্সনের ড্রেস, অল ওভার গর্জিয়াস কাজ করেছে, fully full top to bottom. স্লিভসে কাজ হবে, বাকি পার্ট দেখিয়ে দেবো। ড্রেসটা পাচ্ছেন ফ্রি সাইজ, 55+ বডির কাপড় থাকবে, লম্বা থাকবে 44, কামিজে যে লংগুলো হয়। আর অবশ্যই আপনারা কমেন্টস করে জানাই দিবেন কে কোথা থেকে দেখছেন, সবাই একটা করে কমেন্টস করে জানাবেন কে কোথা থেকে আপনারা দেখছেন এই কালেকশনগুলো, কোনটা কেমন লাগছে আপনাদের। ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং একসাথে সিল্কি স্যান্টান। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু সুন্দর করে কাজ করা আছে ভিউয়ার্স দেখেন কি সুন্দর করে অল ওভার ওড়নায় কাজ করা আছে। দুই পাশের ডিজাইন তো অনেক বেশি সুন্দর, জরি সুতা, ম্যাচিং সুতা প্লাস আপনার হচ্ছে গোল্ডেন সুতা দিয়ে কাজটা করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি কত, এটা 2290 না, 2290 টাকা ভিউয়ার্স। এগুলা মার্কেটে 2800 থেকে 3000 টাকা সেল হয়, আপনারা পাচ্ছেন মাত্র 2290 টাকা দিয়ে কাপড় বিডি থেকে। আপনাদের পছন্দের সব কাপড় বিডিতে কিন্তু মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে প্রত্যেকটা ড্রেস ইনশাল্লাহ পাবেন। আপনারা চাইলে সরাসরি শোরুমে এসে পারচেজ করতে পারবেন। আমি ভিডিও শেষে লাস্টে দেখিয়ে দেবো শোরুমের অ্যাড্রেসটা।
এই যে খুব সুন্দর ড্রেস, প্রত্যেকটা ড্রেস ইনশাল্লাহ মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পাবেন এবং বাছাই করা করা সুপার হিট ডিজাইনের ড্রেসগুলো কিন্তু আপনাদের পছন্দের সব কাপড় বিডিতে পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওগুলো শেয়ার দিয়ে রাখবেন, লাইক কমেন্টস করবেন, তাহলে কিন্তু প্রতিনিয়ত নতুন নতুন আপডেটগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন। বাকি পার্ট দেখান, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। বাকি পার্ট দেখিয়ে দেবো। এই ড্রেসগুলো খুব এক্সক্লুসিভ ড্রেস ভিউয়ার্স, একদম লেটেস্ট ডিজাইনের ড্রেস চলে আসছে, বাছাই করা করা ড্রেসগুলো। ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টান। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, এই পাশ মনে হয় এই যে সেম ম্যাচিং ওড়না পাচ্ছেন, বড় ওড়না। কি যে সুন্দর এই ড্রেসটা পাচ্ছেন মাত্র 2290 টাকা দিয়ে। নিজের জন্য, গিফটের জন্য কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন, একদমই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে ইনশাল্লাহ পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস। আর আপনারা শোরুমে চলে আসবেন, শোরুমে এসে দেখে দেখে পারচেস করে নিয়ে যাবেন। অবশ্যই সবাই ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, তাহলে কিন্তু আপনার প্রতিনিয়ত আপডেটগুলো পাবেন। অনেকেই বলেন যে আপনাদের ভিডিও এখন দেখতে পাই না, সো দেখতে দেখা মানে ভিডিও দেখতে চাইলে অবশ্যই লাইক দিতে হবে, প্রত্যেকটা ভিডিওতে লাইক দিতে হবে, তাহলে ভিডিও দেখতে পাবেন। খুব সুন্দর আর একটা কালার, টোরে কালারের মধ্যে আছে, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে, ফুললি ফুল জামাতে ভিউয়ার্স দেখেন কি সুন্দর করে কাজ করা আছে। Same dress just colour change, price থাকবে মাত্র 2290। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। খুবই সুন্দর একটা কালার, সেম ড্রেস ছিল, কালার চেঞ্জ, প্রাইস থাকবে অনলি অনলি 2290 টাকা। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টান। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু সুন্দর করে গর্জিয়াস কাজ করা আছে ভিউয়ার্স। প্রাইস থাকবে অনলি অনলি 2290 টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। আর যারা আমাদের শোরুমে আসবেন, চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80 and 81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।